বন্ধুরা নমস্কার। পঁচাত্তর বছর হওয়ার আগেই পদত্যাগ করলেন উপরাষ্ট্রপতি। আমি কেন পঁচাত্তর বছর এই কথাটা বিশেষভাবে মেনশন করছি, যারা নিয়মিতভাবে এই চ্যানেলের ভিডিও দেখেন তারা খুব ভালো করে জানেন যে আমাদের দেশের রাজনীতিতে এই মুহূর্তে পঁচাত্তর বছরে পদত্যাগ করা বা না করা এ নিয়ে কত বড় বিতর্ক চলছে এবং কত বড় গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু। দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর স্বাস্থ্যের কথা বলে পদত্যাগ করেছেন, অথচ গতকালকে পার্লামেন্টে মানে রাজ্যসভাতে তাকে যারা দেখেছেন তারা সবাই বলেছেন যে তাকে দেখে অসুস্থ বলে মনে হয়নি কোনোভাবে, বরং তিনি একেবারে ফুরফুরে মেজাজে ছিলেন, একেবারে সুস্থ এবং ফিট বলে তাকে মনে হয়েছে। সেই অবস্থাতে তিনি রাত্রিবেলা হঠাৎ করে কেন পদত্যাগ করলেন? কেউ কেউ বলছে তার পদত্যাগ পদত্যাগের আসল কারণ দুজন জানেন, এক তিনি নিজে, আরেকজন হলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেউ কেউ আবার বলছেন যে কেন অ্যাকচুয়ালি কেন উপরাষ্ট্রপতি পদত্যাগ করেছেন সেটা দুজন জানেন, কিন্তু সেই দুজন হলেন এক জগদীপ ধনকর নিজে, আরেকজন হলেন মোহন ভাগবত। কেউ কেউ বলছেন না তিনজন জানেন, জগদীপ ধনকর, নরেন্দ্র মোদী আর মোহন ভাগবত। এরকম নানান মুনির নানান মত, নানান জন নানান কারণ বলছে। অনেকে বলছে যে নরেন্দ্র মোদীর সঙ্গে জগদীপ ধনকরের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এক তো হলো যে কৃষকদের দুরবস্থার ব্যাপারে জগদীপ ধনকর একাধিকবার প্রকাশ্যে তার অসন্তোষের কথা, তার মানে ক্ষোভের কথা তিনি প্রকাশ করেছিলেন। দেশে কৃষকরা পরেশান আছে কেন তিনি জিজ্ঞাসা করেছিলেন সরকারের কাছে, তিনি জানতে চেয়েছিলেন। আবার কেউ কেউ বলছে যে ওই দিল্লিতে যে হাইকোর্ট জাজের বাড়িতে ক্যাশ পাওয়া গেছিল সেই জাজের বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার প্রস্তাব নিয়ে ঝামেলা হয়েছে সরকারের সঙ্গে। সরকার চেয়েছিল যে সরকার প্রস্তাব আনবে এবং বিরোধীরা সেই প্রস্তাবে সমর্থন দেবে এবং পাশ হয়ে যাবে এবং তার পূর্ণ ক্রেডিট সরকার নিজে নেবে। কিন্তু বিরোধীরাও তো কম খেলোয়াড় না, বিরোধীরা চেয়েছে যে তারা প্রস্তাব আনবে, সেই প্রস্তাবে সরকার সমর্থন করবে, মানে সরকারি দলগুলো, এবং সেটা পাশ হবে, ক্রেডিটটা বিরোধীরা নেবে। সে অনুযায়ী বিরোধীর প্রস্তাব আনে এবং জগদীপ ধনকর নাকি সেই প্রস্তাবকে গ্রহণ করে নেন। এতে সরকার বেকায়দায় পড়ে যায় এবং এ নিয়ে কেন্দ্রের শাসক দলের সঙ্গে এবং শাসকদের সঙ্গে তার মতানৈক্য তৈরি হয় এবং সেটা এমন পর্যায়ে যায় যে তার ডাকা মিটিংয়ে জেপি নাড্ডা অনুপস্থিত ছিলেন, কিরণ রিজিজু অনুপস্থিত ছিলেন এবং সব মিলিয়ে তারা বুঝিয়ে দেন যে সরকারের সঙ্গে একটা বিরাট আপনার দূরত্ব তৈরি হয়ে গেছে। শেষ পর্যন্ত তিনি রাত্রিবেলা পদত্যাগের কথা ঘোষণা করেন। এখন কথা হলো যে নীতিশ কুমারকে নিয়ে পর্যন্ত এই বিষয়টার সঙ্গে জড়িয়ে আপনার নানান জন নানান কথা বলতে শুরু করেছেন। আরজেডির নেতারা বলতে শুরু করেছেন যে আসলে নীতিশ কুমারকে উপরাষ্ট্রপতি করতে চায় নরেন্দ্র মোদী, নীতিশ কুমারকে বিহারের মুখ্যমন্ত্রী রাখতে চান না মানে নরেন্দ্র মোদী এবং বিজেপি নেতারা। তার কারণে জগদীপ ধনকরকে পদত্যাগ করানো হয়েছে এবং তার জায়গাতে নীতিশ কুমারকে উপরাষ্ট্রপতি করা হবে। নীতিশ কুমারের পার্টির নেতারা আবার এতে এর তীব্র বিরোধিতা করেছে। তারা বলে দিয়েছে যে না, এটা একেবারে অসম্ভব, এমন কোনো ব্যাপার নাই, নীতিশ কুমার পদত্যাগ করবেন না, নীতিশ কুমার উপরাষ্ট্রপতি হবেন না, ইত্যাদি ইত্যাদি। আবার কেউ কেউ মনে করছেন যে না, নরেন্দ্র মোদীকে আরএসএস চায় যে তিনি ভবিষ্যতের রাষ্ট্রপতি হন। তো এখন তো রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে বলা সম্ভব না, রাষ্ট্রপতি নির্বাচন তো একটা বড় লম্বা প্রক্রিয়া, এবং যিনি বর্তমানে আছেন দ্রৌপদী মুর্মু, তাকে যদি পদত্যাগ করতে বলা হয় তাহলে আদিবাসীদের এবং পিছিয়ে থাকা বিভিন্ন শ্রেণীগুলোর মধ্যে ব্যাপক রিয়াকশন হতে পারে। তো তার কারণে তাকে পদত্যাগ করতে না বলে জগদীপ ধনকরকে পদত্যাগ করতে বলা হয়েছে এবং তার পদত্যাগ করার ফলে উপরাষ্ট্রপতির পদটা খালি হয়েছে। এখন নরেন্দ্র মোদী সহজেই প্রধানমন্ত্রিত্ব ছেড়ে উপরাষ্ট্রপতি হতে পারবেন। উপরাষ্ট্রপতি হয়ে গেলে পরে এরপরে যখন দু হাজার সাতাশে রাষ্ট্রপতি নির্বাচন আসবে, তখন তিনি রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপির ক্যান্ডিডেট হিসেবে লড়াই করে বা এনডিএর ক্যান্ডিডেট হিসেবে লড়াই করে জিতে তিনি দেশের পরবর্তী রাষ্ট্রপতি হয়ে যাবেন। তাহলে এরপরে সাতাশ থেকে বত্রিশ পর্যন্ত পাঁচ বছর তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতেই থাকবেন। এইটাও নাকি আপনার আরএসএস এর একটা গোপন ইচ্ছা, এবং সেই ইচ্ছার রূপায়ণের জন্যই নাকি জগদীপ ধনকরকে পদত্যাগ করতে বলা হয়েছে। আবার কারুর কারুর বক্তব্য হলো না, চুয়াত্তর বছর বয়সে জগদীপ ধনকরের পদত্যাগ করা এটা নরেন্দ্র মোদীর ওপর একটা চাপ প্রয়োগ করা। কারণ চুয়াত্তর বছর বয়সে যদি দেশের উপরাষ্ট্রপতি স্বাস্থ্যের কথা বলে পদত্যাগ করেন, তাহলে দেশের প্রধানমন্ত্রী পঁচাত্তর বছর বয়সে তো আপনার নিজেকে ফিট বলে পদে থেকে যাওয়ার জন্য জিদ করতে পারেন না। তো তার উপর একটা মানসিক চাপ প্রয়োগ করার জন্য এটা নাগপুরের যারা কলাকুশলী রয়েছেন, যারা কোনো অবস্থাতেই চান না যে পঁচাত্তর বছর বয়সে, অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের মাসে নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন জন্মদিনের পরেও তিনি প্রধানমন্ত্রী থাকুন, তার জায়গাতে সংঘ চাইছে সংঘের পছন্দ মতন ব্যক্তিকে দেশের প্রধানমন্ত্রী পদে বসাতে। তো এইরকম নানান ধরনের মতামত এখন আপনার এই জগদীপ ধনকরের মানে দেশের উপরাষ্ট্রপতির অসময়ের পদত্যাগকে কেন্দ্র করে উঠে আসছে। আর অসময়ের কেন? কারণ হলো দেশের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন দু হাজার সাতাশের মাঝামাঝি নাগাদ হওয়ার কথা। এখন তো পদত্যাগ করার মতন কোনো ব্যাপার নাই, না তাকে শারীরিকভাবে অসুস্থ বলে মনে হচ্ছে, না কোনো ধরনের বিরাট কোনো ঘটনা ঘটেছে, তাহলে হঠাৎ করে তিনি কেন পদত্যাগ করলেন? তো তার এই পদত্যাগটা নিয়ে ব্যাপক রকম আপনার রহস্য তৈরি হয়েছে, নানান রকমের মতামত ভেসে আসছে বিভিন্ন অলিন্দ থেকে। এই অবস্থাতে বিরোধীরা খুব স্বাভাবিকভাবেই এটাকে একটা অস্ত্র হিসেবে লুফে নিয়েছে। তারাও নানান ধরনের স্পেকুলেশন ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, কোনো কোনো স্পেকুলেশন কেউ মুখে বলে ছড়াচ্ছে, আর কোনো কোনো বিভিন্ন সূত্রের কথা বলে ছড়িয়ে দিচ্ছে। স্বাভাবিকভাবে বিরোধীরা তো যে কোনো রাজনৈতিক পরিস্থিতিকেই নিজেদের পক্ষে টানার জন্য চেষ্টা করবে। আবার বিজেপির ভেতরে যে সব কিছু একেবারেই ঠিকঠাক নাই, বা কেন্দ্রের শাসক গোষ্ঠীর ভেতরে যে অনেক উল্টোপাল্টা অবস্থা যে বিরাজ করছে, এই পদত্যাগও কি তার দিকে ইঙ্গিত করছে না? এই পদত্যাগও কি নানান ধরনের প্রশ্ন তুলে দিচ্ছে না? ফলে আগামী দিনের ভারতবর্ষের রাজনীতি কোন দিকে যাচ্ছে সে নিয়ে এখন ব্যাপক রকম আপনার জল্পনা তৈরি হয়ে গেছে। এবং এটা ডেফিনেটলি নরেন্দ্র মোদীর জন্য এবং মোদি অমিত শাহর লবির জন্য, বা মোদি অমিত শাহ জেপি নাড্ডার লবির জন্য, বা কেন্দ্রে ক্ষমতাসীন, আক্ষরিক অর্থে ক্ষমতাসীন বলে বলা হয় যে গুজরাট লবি, তার জন্য খুব অস্বস্তিকর ব্যাপার। কারণ তাদের মানে এখন আর আগের মতন সংগঠনের ওপর তাদের নিয়ন্ত্রণ নাই। কেউ কেউ বলছেন যে সরকারের ওপর আর আগের মতন নিয়ন্ত্রণ রাখতে পারছে না। এখন বিভিন্ন দিক থেকে মাঝে মাঝে বিদ্রোহের সুর শোনা যাচ্ছে। এর মধ্যে সংঘ একরকম জিদ করে রেখে রয়েছে যে ভাই কোনো অবস্থাতেই সেপ্টেম্বর মাসের পরে আর ক্ষমতায় থাকা যাবে না, এবার সরে যেতে হবে, এবার নতুনের নতুনের জন্য জায়গা করে দেওয়ার সময় এসেছে। ফলে অনেক দিক থেকে অনেক রকম ব্যাপার তো এমনিতেই ঘটছে। এর মধ্যে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি উপরাষ্ট্রপতি তিনি পদত্যাগ করেছেন, এটাকে তো চারটেখানি বিষয় বলে, হালকা বিষয় বলে উড়িয়ে দেওয়ার কোনো অবস্থাতেই যাবে না। তো তার ফলে আপনার খুব স্বাভাবিকভাবে স্পেকুলেশন শুরু হয়ে গেছে। তবে আসল কি ঘটনা ঘটেছে সেটা ততক্ষণ পর্যন্ত স্পষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না সরকারিভাবে কেউ বলে, অথবা জগদীপ জগদীপ ধনকর নিজে মন্তব্য করেন, অথবা অন্য কোনো গুরুত্বপূর্ণ কর্নার থেকে কোনো গুরুত্বপূর্ণ বক্তব্য আপনার প্রকাশ্যে ভেসে আসে। তো সেই আসল সত্য জানার জন্য তো ডেফিনেটলি সারা দেশের মানুষের আগ্রহ থাকবেই, সারা দেশের মানুষের অপেক্ষা থাকবেই, আমাদেরও থাকবে, আপনাদেরও থাকবে। যে মাত্র অ্যাকচুয়াল কারণটা আমরা পাবো সেই মাত্রই আমরা কোনো একটা ভিডিওতে আবারও নতুনভাবে বিশ্লেষণ করব। আমার মনে হয় এই বিশ্লেষণটা আপনাদের কাছে যুক্তিপূর্ণ বলে মনে হয়েছে, বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছে। তার কারণে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও অনেক বিষয়ে অনেক ভিডিওতে অনেক কথা হবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।